বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুসল্লিগণ, হে সমস্ত জগতবাসীগণ, আজকে আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো, দেখুন, সেই আলোচনাটি করব সূরা মুজাদালা। এই সূরা মুজাদালা এর আমল ও ফজিলত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের সামনে ভালো মতো আলাপ করতে পারি, বুঝিয়ে বলতে পারি। সেটি হলো, দেখুন, যে আমরা একটা জিনিস জীবনে চলার পথে বহু কষ্ট করি। কষ্টটা হলো, দেখুন, গায়ে কষ্ট, হাঁটায় কষ্ট, কাজে কষ্ট, সেই কষ্ট না। সেই কষ্ট কিন্তু দেখা গেছে সারাদিন কাজকর্ম করে বাড়িতে ফিরলে চারটা খেয়ে যখন রেস্ট করা হয় সেই কষ্ট থাকে না, পরের দিন শরীরে আবার পূর্ণতা হয়ে যায়। কিন্তু ওই কষ্ট কখনোই দূর হয় না এবং সেই ক্লান্তি সহজে দূর হয় না। সেটি হলো আপনার কাছের শত্রু বা আপনার দূরের শত্রু। কাছে থেকে কেউ শত্রুমি করে প্রমাণ রাখে না, দূরে থেকে কেউ শত্রুমি করে প্রমাণ রাখে না। যাকে ধরা যাচ্ছে না তার বিচার করা যাচ্ছে না, কিন্তু আপনি ভোগান্তির মধ্যে আছেন। হে সমস্ত জগতবাসী, আজকে সূরা মুজাদালা থেকে এর আমল ও ফজিলত নিয়ে আলাপটা করছি। অবশ্যই মন দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ আমরা বহু উপকার পাব। শুধু শত্রু বিষয় নয়, আমি আরও কিছু বিষয়ও বলবো। সেটি হলো, দেখুন, যে আপনি যদি মনে করেন বা প্রমাণ হয়ে গেছে আপনার মধ্যে যে ইমুক বাড়ির ইমুক লোক আমাকে শত্রামি করছে এবং আপনার কাছে সে ধরাও পড়েছে, কিন্তু প্রকাশ দেননি। প্রকাশ দিতে গেলে তখন আরও বিপদ হতে পারে। এখন আপনি যদি ওনাকে বলেন আপনি আমার সাথে শত্রামি করেন কেন, বা এটা সেটা যদি আপনি বলেন, তাহলে সে আপনার পিছনে আরও বড় শত্রু হয়ে লেগে যাবে। তো এখন কি করা? তো বলাও যাচ্ছে না, সে শত্রুর আক্রমণ থেকে বাঁচাও যাচ্ছে না। নিজে ক্লান্তি, মনের ক্লান্তি বড় ক্লান্তি। একটা মানুষের যদি মনের মধ্যে শান্তি না থাকে, মনের শক্তি না থাকে, তাহলে তার শরীরের শক্তিটাও ভেঙে পড়ে। এই কথাটা প্রমাণিত করা। তবে হ্যাঁ, আমি বলছি অবশ্যই লিখে রাখুন, আর না হয়তো খেয়াল করে শুনে রাখুন। সূরা মুজাদালা, এ সূরা তিনবার পাঠ করে মাটিতে ফুঁক দিয়ে সে মাটি শত্রুর বাড়ির দিকে নিক্ষেপ করিলে শত্রু পরাভূত হবে। আমি কথাটি আবার বলছি, সূরা মুজাদালা, সূরা মুজাদালা এ সূরা তিনবার পাঠ করে মাটিতে ফুঁক দিলে সে মাটি শত্রুর দিকে বা শত্রুর বাড়ির দিকে নিক্ষেপ করিলে শত্রু পরাভূত হবে এবং প্রত্যহ 41 বার পাঠ করলে আল্লাহর রহমতে কঠিনতর বিপদ ও লাঘব হয়ে যাবে। তার মানে সেই বিপদ দেখা যায়, সেই বিপদ কাটিয়ে আসতে আমার বহু সময়, বহু কষ্ট, বহু কিছু সইতে হবে। তখন দেখবেন সেই কঠিন বিপদটা খুব সহজে সেরে গেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর এই কালামের, আল্লাহর এই সূরার কত বড় নিয়ামত দিয়ে রেখেছে। এই সূরার মধ্যে বহু নিয়ামতের কথা আছে, কিন্তু সব নিয়ামত তো আর জানি না। তবে যতটুকু জেনেছি অতটুকুই আপনাদের সামনে বলার জন্য উপস্থিত হয়েছি। তাই বলবো যে সূরা মুজাদালার আরও একটি বিষয় হলো, কোনো রোগীর নিকট বসে পড়লে তার সুনিদ্রা হবে। একটা জিনিস যে এমনও অসুখ মানুষের হয়, 5 দিন, 7 দিন, 10 দিন, 11 দিন তার চোখে কোনো নিদ্রা আসে না, সে ঘুমাইতেই পারে না এবং ছটফট করে, ওরে বাবারে মারে, ডাকতে থাকে, কাঁদতে থাকে। কিন্তু সেই রোগীর নিকট বসে পড়লে এই সূরা মুজাদালা, তাহলে তার সুনিদ্রা হবে। তখন সুনিদ্রা যখন আসতে থাকবে, তখন আস্তে আস্তে তার শরীরটা সুস্থ হবে, অনেক ঔষধ ছাড়াই সে সুস্থর দিকে চলে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহর সূরার মধ্যে এত সহজভাবে আমাদেরকে সমাধান রেখেছেন, কিন্তু এই সমাধানের জন্য আমরা যাই না। তবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, যাতে করে আমরা আল্লাহর কোরআনকে মেনে চলতে পারি। এবার আসি আরও একটি বিষয়। সেই বিষয়টি হলো, একটি কাগজে লিখে কিংবা একটি কাগজে লেখার পরে সেই কাগজটি এমন জায়গায়, এমন সিস্টেমে রাখতে হবে যাতে কুয়াশার পানিতে বা বিভিন্ন বৃষ্টির পানিতে না ভিজে। একটি কাগজে বা একটি বর্তনে লিখে শস্য ভাণ্ডারের মধ্যে রেখে দিলে সেই শস্য ফল ফলাদির ক্ষেত বা বাগান সম্পূর্ণ নিরাপদে থাকবে। এমনকি কেউ শত্রামি করে এটা নষ্ট করতে পারবে না। দ্বিতীয়ত, এটাকে কেউ চুরি করে নিতে পারবে না, এটাকে কেউ না বলে খেতেও পারবে না।
বরঞ্চ ফল ফলাদি খুব ভালো হবে। তাই বলি কি, সূরা মুজাদালা আমাদেরকে এই সুযোগ সুবিধা এবং এই উপকার বিষয়গুলো দিয়েছেন। কিন্তু একটা সূরার মধ্যে হাজারো সমাধান আছে। সমস্ত সমাধান আমি আমার মতো ব্যক্তির সমস্ত সমাধান জানা সম্ভব নয়, তবে যে কটা জানতে পেরেছি এ কটাই আপনাদের সামনে তুলে ধরেছি। তবে হে সমস্ত জগতবাসী, আজ আপনাদের সামনে এই আলোচনাগুলো অন্তরের অন্তঃস্থল থেকে করেছি। অবশ্যই আপনারা মানার চেষ্টা করবেন এবং দুনিয়াতে চলা আপনাদের সহজ হয়ে যাবে, বিভিন্ন বিপদ মুক্তির জন্য আপনাদের সহজ হয়ে যাবে। সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সামনে সেই ধরনের আলোচনা নিয়ে উপস্থিত হব। তো সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভালো ভালো আলোচনা আপনাদের সামনে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ।